এটি হলো বর্ধমানের নতুন কৃষ্ণকালী মায়ের মন্দির। আর এই মন্দিরেই সেবায়িত হচ্ছেন মাঠু দাস। মাঠু দাসের বাড়ি মুসার গ্রামে। উনি আগে রিক্সা চালাতেন, আর রিক্সা চালাবার সময় যখন উনি বাড়ি ফিরতেন তো প্রায় তাকে শুনতে হতো যে কেউ না কেউ এই জায়গায় দুর্ঘটনায় মারা গেছেন। আর এইদিকে এই সব কথা শোনার পরে উনি কিন্তু ঠিক থাকতে পারতেন না। এমনি খুবই নরম মনের মানুষ এই মাঠু দাস। তারপরেই মা তাকে জানান দেয় যে এই জায়গায় নিয়ে আসার জন্য। তো তারপরেই কৃষ্ণকালী মাকে এখানে প্রতিষ্ঠা করা হয়। আর তারপর থেকেই এখানে পুজো হয়, উৎসব হয়, কিন্তু কারোর কাছে কোনোদিন একটা টাকাও চাননি। হ্যাঁ, উনি কি করেন, দুয়ারে দুয়ারে ভিক্ষা করে বেড়ান। এই কৃষ্ণকালী মাকে নিয়ে আসার পর যে ঘটনাটি ঘটেছিল সেটাই কিন্তু শোনাবো আজকের এই ভিডিওতে। তবে ভিডিওটা কিন্তু তোমরা সম্পূর্ণ দেখবে, আর ঠিকানা এই ভিডিওতেই বলা আছে। তাছাড়াও ডেসক্রিপশন বক্সে কিন্তু ঠিকানা, ফোন নাম্বার সব দেওয়া থাকবে। আর চ্যানেলটি যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে এরকম ভিডিও তোমরা পেয়ে যাবে। তো চলো আজকে শুরু করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বাবা, আপনার একটু পরিচয়টা বলুন।
পরিচয় আমার আমার নাম হচ্ছে মাঠু দাস।
আচ্ছা
মাঠু দাস। তা আমি এখানে চোদ্দো বছর আগে এই জায়গায় আমি গরিবের ছেলে তো, আমি রিক্সা টিক্সা চালাতাম। রিক্সা টিক্সা চালিয়ে কোনো রকমের দুটো পেটে ভাত হতো। তা আমার মন খাঁটি জাগতো যে মা কৃষ্ণকালী মনে হচ্ছে এই জায়গায় একটা আশ্রমের মতন বানানোর মতন আমাকে মা আমাকে জানাইছে। তা পেরে উঠতে পারছিলাম না। তা আস্তে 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 চেষ্টা করলাম, মানুষের কাছে গিয়ে ভিক্ষা শিক্ষা করে আস্তে আস্তে প্রথম বছর তিরপলের একটা ছাউনি করে মাকে নিয়ে এলাম। তা মাকে নিয়ে আসার পর আস্তে আস্তে একটা অনুষ্ঠান করলাম। তা তখন মানুষের বিরাট ক্ষয়ক্ষতি হতো। মানে আগে মানুষের আমি দেখাতে আমি আমার জ্ঞানী বহু লোকের অ্যাক্সিডেন্ট, মৃত্যু, অনেক কিছু এই রোডে পাকা রাস্তায় হতো। তা মাকে আনার পর এখন দেখা যাচ্ছে যে বহু মানুষ শান্তিতে আছে, বহু মানুষের ক্ষয়ক্ষতি উদ্ধার হয়েছে।
আচ্ছা এই
তা বহু মানুষ
আচ্ছা, মাকে মাকে প্রতিষ্ঠা করার পর কিন্তু এখানে আর কোনো দুর্ঘটনা ঘটেনি।
না প্রতিষ্ঠান করার পর মায়ের এখানে আর কোনো দুর্ঘটনা ঘটে না। মানুষ অনেক শ্রদ্ধা ভক্তি করে, মানুষের অনেক মঙ্গলও হয়। মায়ের চাঞ্জল পুষ্প খেলে তাদের মঙ্গলও হয়। তা ঈশ্বরের কৃপায় মাদুলি কবচ মায়ের অনেকজনা বলে যে বাবা আমাকে একটা কবচ বানিয়ে দিতে হবে, অনেকজনা বলে বাবা আমাকে একটু ভোগ খাওয়াতে হবে, অনেকজনা বলে বাবা আমাকে একটু পুষ্প দিতে হবে, আমি বাইরে যাব, আমার মঙ্গলের জন্যে তুমি একটু আশীর্বাদ করবে। তা মায়ের আশীর্বাদে সবই কৃষ্ণকালী আশীর্বাদ, ঈশ্বরের আশীর্বাদ।
আচ্ছা, এই মায়ের নামটা কি?
হাজার হাজার লোকের সেবা বছরে শিবরাত্রি পরের দিন মহা উৎসব, হাজার হাজার লোকের সেবা দেওয়া হয়। পাঁচখানা গ্রামের সমস্ত মানে ভক্তদের এইখানে বারোটার পর থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত মানুষের সেবা বছরে দেওয়া হয়। তা জয় মা কৃষ্ণকালী, জয় মা কৃষ্ণকালী। তা সবাই ভালো থাকুন, ঈশ্বরকে কৃপা করে। আমি এইটা বহু কষ্ট করে মাকে প্রতিষ্ঠান করেছি। তা
আচ্ছা, কৃষ্ণকালী মায়ের এই যে স্থানটা, এই স্থানটার নাম কি?
এই থানটার নাম হচ্ছে Musaru bus stand, Musaru bus stand, Katwa Bardhaman road, Mangalkot থানা, নিগন পঞ্চায়েত।
Musaru bus stand রোডের উপরে। আচ্ছা, নিগন পঞ্চায়েত।
হ্যাঁ, একবারে পাকা রাস্তার ওপর, মেন রাস্তা।
মানে একদম রোডের ওপরে।
মানুষ অনেকজনা মানসিক করে, অনেকজনা ভোগ মানসিক করে, অনেকজনা মায়ের বছরে একটা যে আমি একটা মহোৎসব করি, অমুক জিনিস একটা দেবো মাকে মানসিক করে যায়, তা বছর সালে এসে মানুষ দিয়ে যায়, তাদেরও কৃপা হয়। ঈশ্বর, আমিও ঠাকুরকে ডাকি, ঈশ্বর তো আমি মা যেন সবাইকে যেন কৃপা করবে, সবাই যেন ভালো থাকুক, সবাই যেন আনন্দ এসে তোমার কাছে এসে একটু পুজো দিতে পারে মায়ের আশীর্বাদে, ঈশ্বরের কৃপা।
আচ্ছা, আর একটা প্রশ্ন।
জয় মা তারা, জয় মা কৃষ্ণকালী, জয়।
আচ্ছা, আপনি বললেন যে মানে কৃষ্ণকালী মায়ের প্রতিষ্ঠা হওয়ার আগে, অর্থাৎ গত বারো বছর আগে এই কাটোয়া বলগোনা রোডের উপরে বহু দুর্ঘটনা ঘটতো।
বহু দুর্ঘটনা।
তা আপনি কিভাবে মাকে এখানে প্রতিষ্ঠা, আপনি কি একটু স্বপ্নাদেশ পেয়েছিলেন?
আমাকে মা ওই যে অ্যাক্সিডেন্টগুলো হতো, আর আমার মনে অন্তরে বিরাট আঘাত লাগতো। তা আস্তে আস্তে আমি খাঁটি চিন্তা করতাম যে মা এইখানটা এমন দুর্ঘটনা হচ্ছে, রক্তপাত হচ্ছে, মানুষের ক্ষয়ক্ষতি বহু লোকের হয়েছে। তা আস্তে আস্তে আমি একটু চেষ্টা করলাম যে এখানে একটু মানে রক্ষা করতে গেলে মাকে আনতে হবে, মা আমাকে টানছে। তার জন্য আমি মাকে আনার পর থেকে দেখছি মানুষ বহু শান্তিতে আছে, বহু মানুষ দর্শন পায়। বছরে বিরাট একটা অনুষ্ঠান, প্রত্যেক দিনের জন্য মানুষ এই রাস্তায় দু লাখ লোক যাতায়াত হয় রেগুলার, বাসে লরিতে।
আচ্ছা, আর একটা কথা, এই মায়ের কি নিত্য সেবা হয়? প্রতিদিন কি মায়ের পুজো দেওয়া হয়?
প্রত্যেক দিন নিত্য সেবা দুবেলা হয় বাবা, শনি মঙ্গলবারও
আচ্ছা, শনি শনি মঙ্গলবারে আপনি মায়ের মন্দিরে বসেন,
মন্দির কখন খোলেন?
বসি।
সেই দিন ভক্তরা আসে?
সেদিন ভক্তরা দু চারটে আসে, তাদেরও সেবা দেওয়া হয়, তাদেরও একটু যাতে আশীর্বাদ দিই।
আচ্ছা
মা কামরূপ কামাখ্যার আশীর্বাদ, জয় কুম্ভর আশীর্বাদ, জয় বাবা আমাদের বাবা ন্যাংটাসার আশীর্বাদে।
আচ্ছা আচ্ছা
আর মন্দির কটায় খোলেন আপনি?
কিন্তু মন্দির খুলি আমি সকাল সাতটা, সাতটায় খুলি।
সাতটার সময়।
সাতটার পর আমি একটু সেবা দিই, পাঁচটা ভক্তদের কাছেও দেখা করে আসতে হয়, পাঁচটা ভক্ত আসে আমার কাছে।
এবার ধরুন সাতটা থেকে কতক্ষণ থাকেন আপনি?
সাতটা থেকে আমি যদি কোনো দু চারটে ভক্ত আসে, পুজো আজা দিতে আসে, তাদের জন্য আমাকে একটু লেট হয়।
আচ্ছা বাবা, একটা কথা বলছি, এই যে মহোৎসবটা হচ্ছে, এটা তো একটা পূর্ণাঙ্গ মহোৎসবের তো অনেক খরচা, তা আপনি কিভাবে এটাকে কালেকশন করেন?
হ্যাঁ, বহুত। এইটা বাবা আমি প্রত্যেকটা মানুষের কাছেই যতটা পারি আমি যাই। তা আমার ভক্ত মোটামুটি কিছু না হলেও তাই চোদ্দো বছর মৎস্য হচ্ছে, তা চোদ্দো বছরের মধ্যে তা আশা করি আমাকে কেউ ফেরায় না। তা আমি যার কাছেই যাই, মিল থেকে হোক, আড়তদার থেকে হোক, কোনো ব্যবসাদারদের কাছ থেকে হোক, সকল মানুষের কাছে আমাকে সাহায্য করে।
মানে সকল মানুষের কাছে গেলে আপনাকে সবাই দেয়।
হুম
কেন করে যে না, ও একটা আজে বাজে জায়গায় খরচা করে না, এ এত লোকের সেবা, আচ্ছা আচ্ছা কোটি টাকার লোক, তাকেও ভিক্ষা করতে হয়। আর যে একটা হরিনাম যাই হোক, কিছু একটা গোবিন্দর জিনিস যাই দিল, তাকেও ভিক্ষা করতে হয়। আমাকে সেইভাবেই ভিক্ষা করি, আমি মায়ের সেবা চালাই।
হ্যাঁ।
আচ্ছা বাবা, আপনি বলছিলেন যে এখানে শনি মঙ্গলবাররা শনি মঙ্গলবারে ভক্ত আসে, আপনিও থাকেন শনি মঙ্গলবারে, মায়ের কৃপা হয়। তো ভক্তরা কি নিয়ে আসবে, সঙ্গে কিছু আনতে হবে?
সঙ্গে কিছুই আনতে হবে না, সঙ্গে শুধু মায়ের আশীর্বাদে মন খোলসা করে এসে সে পুজো আজা দেবে, মাকে কৃপা করবে। মাকে মানসিক করলো যে আমার এই ধরনের কাজ আমার যদি সমাধান হয়, নিশ্চয়ই মাকে আমি কিছু দিয়ে যাবো।
হ্যাঁ,
তার জন্য কোনো পয়সার কোনো দাবি নাই, কোনো যার যেমন ইচ্ছা ভগবানের চরণে তার সেইভাবে সে দেবে।
আচ্ছা,
আর কোনো এখানে দাবি দেওয়া কিছু নাই।
আচ্ছা, আর একটা কথা আর একটা কথা বলছি, ধরুন অনেক দূর দূরান্ত থেকে যারা লোকজন আসবে হয়তো, তা এসে আপনাকে কীভাবে পাবে এখানে? আপনি তো বলছেন সকালবেলায় আসেন, তারপর হয়তো বেরিয়ে যান, হ্যাঁ, তখন আপনাকে কীভাবে পাবে?
এভাবে পেতে গেলে বাবা ফোন নম্বরে যোগাযোগ করতে হবে, ফোন নম্বরে যোগাযোগ করতে হবে আমি কোথায় থাকি আমাকে।
ঠিক আছে,
আপনার কি ফোন নাম্বার আছে?
হ্যাঁ, ফোন নম্বর আছে।
আচ্ছা, তাহলে আপনি ফোন নাম্বারটা কি বলবেন?
ফোন নাম্বারটা বলবো বলতে বাবা আমি একটু পর দিলে হবে না, পর দিচ্ছি আমি একটু, ফ্যানটা তো আমার কাছে নাই আর এবং খেয়াল থাকবে না।
ঠিক আছে, ফোন নাম্বারটা আমরা
আচ্ছা ঠিক আছে, ফোন নাম্বারটা আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো বাবার, আপনারা অবশ্যই ডেসক্রিপশন বক্সটা একটু চেক করে নেবেন,
ঠিক আছে আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। হ্যাঁ,
হ্যাঁ
ঠিক আছে? আচ্ছা বাবা, তিনশো পঁয়ষট্টি দিন তো আপনি তো সেবা করেন, তো আজকে যেটা বাৎসরিক হচ্ছে অর্থাৎ কৃষ্ণকালী মায়ের, তো আজকের দিনে কি আপনি পুজো করবেন না ব্রাহ্মণ দিয়ে পুজো করাবেন?
হ্যাঁ, না বাবা, সারা বছর আমি করি। তা আজকে অনুষ্ঠানে আমাকে না ব্রাহ্মণ নিলে আমি বাগাতে পারি না, কেন প্রত্যেকটা দর্শক আসে আমার কাছে ফোঁটা নিতে, কেন আমি আমাকে একটা করে ফোঁটা, আমাকে ত্রিশূলের ছাপ একটা ফোঁটা আমাকে সব দর্শক মেয়ে ছেলে আমার ভাইজি বোন ভগিনপো সমস্ত সবাই আসবে, তাকে তাকে আমাকে একটা করে ফোঁটা সবারই কপালে টেকা মারতে হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কি এটাই কি রীতি যে বাৎসরিকের দিনে ব্রাহ্মণ দিয়ে পুজো করানো হয়, এটা কি রীতি? মানে প্রত্যেক বছরই এরকমই?
হ্যাঁ, এটা প্রত্যেক বছরই পেরে উঠতে পারি না বলে বাবা, পেরে উঠতে পারি না, একা মানুষ, তা বামুন না নিলে আমি পেরে উঠতে পারি না।
আচ্ছা
কেন এত দর্শককে আমাকে কথা বলতে হয়, আর ফোঁটাও দিতে হয়, আবার একটু আশীর্বাদও দিতে হয়, তারপরে একটু প্রসাদ দিতে হয় আমাকে হাতে, নিজে হাতে। তার জন্য আমাকে এটা নিরিবিলিতে একটু আমাকে সাইডে থাকতে হয়, সবাইকে নিয়ে আমাকে চলতে হয়।
আচ্ছা আচ্ছা।
আপনার এখানে বীজ মন্ত্রটা বলুন একটু, মানে এই মায়ের যে কৃষ্ণকালী মায়ের এই বীজ মন্ত্রটা কি হয়তো কেউ আসতে পারলো না।
হ্যাঁ, এবার একটা কি এই মায়ের বাড়ি থেকে কোনো ভক্ত যদি বেরিয়ে আসেন তাহলে তিনবার নাম করে বেরোবেন, জয় krishnakali maa, joy krishnakali maa, joy krishnakali maa, তিনবার বলে বেরুলেন। আবার যখন ঢুকবেন বাড়িতে ভিটে পা দেবেন, জয় krishnakali maa, joy krishnakali maa, joy krishnakali maa, তিনবার নাম করবেন, বেরিয়ে আসবেন, ঢুকবেন, কৃপা আপনারা পাবেন, অবশ্যই পাবেন, ঈশ্বর আছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় জয় কৃষ্ণকালী মায়ের জয়, মায়ের জয়, জয় মা, জয় মা, জয়।